কুয়েতে ফেডারেশন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে শুক্রবার 6 ডিসেম্বর বিকাল 3টায় কুয়েত সিটির সুরা প্লেগ্রাউন্ডে জমকালো আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ কমিউনিটি কুয়েতের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন কুয়েত আয়োজিত ফেডারেশন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2024 এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় মোট 16টি ক্লাব অংশগ্রহণ করে ফাইনাল খেলায় কুয়েতে বাংলাদেশ নিযুক্ত মানব্য রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন ফাইনাল খেলার শুভ উদ্বোধন করেন। ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করে, ইয়াংস্টার ক্লাব বনাম সিলেট নবজাগরণ ক্লাব। মোট 70 মিনিট খেলা শেষে ট্রাইবেকার দেওয়া হয়। ট্রাইবেকারে সিলেট নবজাগরণ ক্লাবকে 1 গোলে হারিয়ে ইয়াংস্টার ক্লাব চ্যাম্পিয়ন হয়। তৃতীয় স্থান অধিকারী বাংলা টাইগার্স ক্লাব, চতুর্থ স্থান অধিকারী সোনার বাংলা স্পোর্টিং ক্লাব। খেলায় সর্বোচ্চ গোলদাতা তোফাজ্জল, মানিকগঞ্জ স্পোর্টিং ক্লাব। সেরা খেলোয়াড় রুজল, সিলেট নবজাগরণ ক্লাব। সেরা গোলকিপার তসলিম হোসেন, ইয়াংস্টার চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের খেলোয়াড়দের হাতে অতিথিরা ট্রফি তুলে দেন। জায়দুর রহমান জায়েদের সভাপতিত্বে সোহেল চৌধুরী সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জনাব মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন, OSP, AWBC, PSC, মান্যবর রাষ্ট্রদূত, বাংলাদেশ দূতাবাস কুয়েত। বিশেষ অতিথি ছিলেন কুয়েতের নাগরিক জনাব আব্দুল আজিজ আল আসাউসি, খেলাধুলার জন্য সরকারি কর্তৃপক্ষের বিভাগীয় প্রধান কুয়েত, জনাব মাহফুজুর রহমান মাহফুজ, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুয়েত ও প্রধান উপদেষ্টা বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন কুয়েত। জনাব মুরাদুল হক চৌধুরী, সভাপতি বাংলাদেশ কমিউনিটি কুয়েত ও সাধারণ সম্পাদক জালালাবাদ অ্যাসোসিয়েশন কুয়েত। নুর আলম, সভাপতি কোরআন প্রশিক্ষণ কেন্দ্র কুয়েত। রাকিবুল করিম চৌধুরী, NDC, AFWBC, PSC ও দূতালয় প্রধান মরিয়মুজ্জামান সহ দূতাবাসের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সেই সাথে বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সম্মানিত অতিথিদের বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন কুয়েতের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করা হয় এবং সম্মাননা ক্রেস্ট উপহার দেওয়া হয়। সেই সাথে বিভিন্ন ক্লাবের সভাপতিদের সম্মাননা মেডেল দেওয়া হয়। কুয়েতের বিভিন্ন অঞ্চল থেকে 1000-এর বেশি প্রবাসীরা খেলার মাঠে উপস্থিত হন এবং খেলার মাঠে গ্যালারিতে বসে করতালির মাধ্যমে প্রতিযোগিতামূলক খেলা উপভোগ করেন। সেই সাথে প্রবাসীরা আয়োজকদের ধন্যবাদ জানান প্রবাসের মাটিতে এত সুন্দর খেলাধুলার আয়োজন করার জন্য। খেলা এবং মাঠের পরিবেশ সুন্দর রাখার জন্য যারা দায়িত্বে ছিলেন আমিনুল ইসলাম, আব্দুল সালাম চৌধুরী হোসেন। খেলা এবং মাঠের পরিবেশ সুন্দর রাখার জন্য যারা দায়িত্বে ছিলেন আমিনুল ইসলাম, আব্দুল সালাম, ফেরদৌস হোসেন।
আসসালামু আলাইকুম। মাঠে উপবিষ্ট সুধীবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সবার প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে সংগঠক যারা আছেন, তারা আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। একটা অত্যন্ত সুন্দর রৌদ্রোজ্জ্বল বিকেলে এখানে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে এবং আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের এতগুলো টিম, 16টা টিম এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন জেলার নামে নাম, বিভিন্ন সংগঠনের নামে নাম, তো উদ্দীপনা বোঝা যাচ্ছে এখানটাতে। আমাদের এই প্রবাসী ভাইরা তারা একই সাথে সারাদিন কাজ করছেন, তারপরে বিকালে এবং সন্ধ্যার সময়টুকু তারা খেলাধুলায় শরীরচর্চা করছেন, নিজেদেরকে ভালো পথে রাখছেন, অত্যন্ত ভালো উদ্যোগ। তো এই যে ফুটবল ফেডারেশন যারা গঠন করেছেন সংগঠক, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা এখানে 16টা টিম দেখছি, প্রত্যেকটা টিম জেতার জন্য খেলা করেছেন, খেলেছেন, কিন্তু এই 16টা টিম মিলে কিন্তু আমরা সবাই কিন্তু বাংলাদেশি, তাই না? তো আমাদের মধ্যে এরকম টিম থাকতে পারে, কিন্তু দিন শেষে আমাদের মনে রাখতে হবে আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশের অধিবাসী, বাংলাদেশকে আমরা এখানে রিপ্রেজেন্ট করি। আমাদেরকে এমনভাবে এখানে তুলে ধরতে হবে, কুয়েতের আইন কানুনের প্রতি শ্রদ্ধা রেখে নিজেদেরকে চলতে হবে, যেন আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট না হয়। আমি একটা কথা সবসময় বলি যে আমরা যে দেশে আছি সে দেশের আইন যেন আমরা মেনে চলি। আমি নিশ্চিত আপনারা সেটা মেনে চলছেন এবং আজকে খেলার মধ্যেও আপনারা দেখতে পারবো ইনশাআল্লাহ যে আপনাদের ক্রীড়া স্পৃহা এবং এই খেলাধুলা নিয়মকানুনের প্রতি শ্রদ্ধা ইনশাআল্লাহ দেখতে পারবো। পরিশেষে সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর খেলা আয়োজন করার জন্য। সবাই ভালো থাকবেন এবং এর মাধ্যমে আমি আজকের এই ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে সব ফ্যামিলিদের নিয়ে একত্রিত হয়েছি। আজকে আমাদের এখানে ফুটবল খেলা হচ্ছে। আমরা বাচ্চাদের আর ফ্যামিলি, সব পরিবাররা এখানে আসছি, বাচ্চারাও দেখতেছে। আসলে ফুটবল খেলাটা তো পুরো বিশ্বেই হয়, কিন্তু আমাদেরও এটা বাংলাদেশ থেকে কালচার যে আমরা বাংলাদেশি ফ্যামিলিরা সবাই আসছি বাচ্চাদের নিয়ে খেলা দেখার জন্যে। তো এখানে ফুটবল ফেডারেশনের যে পক্ষ থেকে প্রোগ্রামটা হচ্ছে, ওনাদেরকে ধন্যবাদ, কারণ এত সুন্দর আয়োজন করার জন্যে। তার সাথে আমরা খুবই আনন্দিত, আমাদের কাছে আজকে খুব ভালো লাগছে এখানে সবাই একসাথে হয়ে। ধন্যবাদ আপনাকে।
কুয়েত থেকে রবিউল হকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে PIB 71 TV.